বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের রামপুর সতীঘাটের শালি নদীর উপর কংক্রিটের ব্রিজ ভেঙে গেল। ব্রিজের স্বাস্থ্য পরিষেবা নিয়ে উঠছে প্রশ্ন। মূলত অতিবৃষ্টির কারণেই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে প্রাথমিক অনুমান গ্রামবাসীর। ব্রিজটি ভেঙে যাওয়ার ফলে চরম ভোগান্তির মধ্যে পড়েছেন বাঁকুড়া জেলার তিনটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি গ্রামের বাসিন্দারা। ভাঙা ব্রিজের উপর দিয়েই জীবনের ঝুঁকি নিয়ে চলছে যাতায়াত। জানা গেছে, উনিশশো ছিয়ানব্বই সালে এই ব্রিজ নির্মাণ হয়েছিল। আঠাশ বছরের মধ্যেই ব্রিজের এহেন পরিণতি দেখে উঠছে প্রশ্ন। বিগত তিন মাস ধরেই ব্রিজের অবস্থা খারাপ ছিল বলে জানান এলাকাবাসী। সঠিক পরিচর্যার অভাবেই ব্রিজটির করুণ অবস্থা তৈরি হয়েছিল দাবি স্থানীয়দের। এমতাবস্থায় তাঁরা প্রশাসনের কাছে অতি দ্রুততার সাথে এই ব্রিজ মেরামত করার আবেদন জানাচ্ছেন।
বাঁকুড়া জেলার সোনামুখী থানার অন্তর্গত রামপুরের সংলগ্ন কালী নদীর ওপর তৈরি সতীঘাট ব্রিজটি আগামীকাল ঠিক বিকেল সাড়ে পাঁচটার সময় ভেঙে যায়। ভেঙে যাওয়ার কারণ হিসাবে কারণ হিসাবে বলা যায়, এই নদী ব্রিজটি উনিশশো ছিয়ানব্বই সালে তৎকালীন সিপিএম সরকারের আমলে তৈরি হয় এবং তারপর থেকে এই ব্রিজটি কোনো রক্ষণাবেক্ষণ বেক্ষণ হয় না। এই দীর্ঘ তিন মাস যাবৎ ব্রিজের ব্রিজের তলে একটি স্রোত তৈরি হয়। এই ব্রিজের নিচ দিয়ে জল যেতে শুরু শুরু করে এবং অতিবৃষ্টির কারণে এই জলের ফাটলটি আরও বড় হয়। তার তার জন্য ব্রিজটি ধসে ধসে যায় এবং বসে যেয়ে ভেঙে ভেঙে যায়।
শাসক দলের নেতারা, ওই এলাকার প্রধান থেকে শুরু করে সমস্ত নেতারা, তারা ওই ব্রিজ সংলগ্ন এলাকা থেকে অবৈধভাবে শালি নদী থেকে বালি তুলে এমন অবস্থা করেছে, আজকে সেই ব্রিজটা বসে গেছে। যদি চুরি করে শাসক দলের নেতারা বালি না তুলতো, বহুবার আমরা প্রতিবাদ করেছি, প্রশাসনকে জানিয়েছি, বিএলআরওকে জানিয়েছি, থানাকে জানিয়েছি, ওনারা দেখছি বলে ধরতে যান গাড়ি, গাড়ি ধরতে পারেন না, গাড়ি পালিয়ে যায় রাতের অন্ধকারে। প্রতিদিন রাতের অন্ধকারে হাজার হাজার টলি বালি তুলে তৃণমূলের নেতারা ট্রাকে করে বালি তুলে বিক্রি করেছে, যার ফলে আজকে ওটা বসে গেছে ব্রিজটা। আজকে এই ব্রিজটা বসে গেছে, এর জন্য যেমন শাসক দলের নেতারা দায়ী, প্রশাসনের একটা অংশ বড় দায়ী, যাদেরকে আমরা বারবার, আমি নিজে ফোন করে অভিযোগ জানিয়েছি যে অবৈধ বালি তোলা হচ্ছে, অবৈধ বালি তোলা হচ্ছে ওই শালি নদী থেকে, কর্ণপাত করেনি, তার ফলে আজকে ওই শালি নদীর ব্রিজটা বসে গেছে। কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতাদের লড়াই চলবে, বন্যা কমে গেলে ওই শালি নদী থেকে আবার অবৈধ বালি তোলা। তো আমি ওই এলাকার মানুষকে বলবো, এরপরে যখনই অন্যায়ভাবে বালি তুলবে আপনারা রুখে দাঁড়ান, তৃণমূল নেতাদের ধরে ওইখানে আটকান, যাদের গাড়ি আছে তাদেরকেই ধরে আটকান, এবং এই ব্রিজ কেন ভাঙলো তার কৈফিয়ত চান। সোনামুখী ব্লকের হামিরাটি অঞ্চলের রামপুরের উপর দিয়ে একটি রাস্তা এসেছে, সেই রাস্তা শালি নদী অতিক্রম করে রাস্তাটি পেয়ারবেড়া অঞ্চলে এসেছে। যেই রাস্তা দিয়ে পেয়ারবেড়া পঞ্চায়েতের সমগ্র মানুষের যাতায়াত, তার সঙ্গে সঙ্গে ধুলাইয়ের একটা অংশ। সেই শালি নদীর উপরে ব্রিজ আছে, ব্রিজের উপর দিয়ে মানুষের যাতায়াত, সেখান দিয়ে বাস চলে, প্রচুর যানবাহন চলে, ছাত্র ছাত্রী থেকে শুরু করে সমস্ত ওই একটা ব্রিজের উপরে ভরসা পুরো পেয়ারবেড়া পঞ্চায়েতের। হাজার হাজার মানুষ ওখান দিয়ে যাতায়াত করেন। অনেক দিন থেকে ভগ্ন দশা হয়ে আছে ব্রিজটার, কিন্তু প্রশাসন বা শাসক দলের নেতারা কোনো কর্ণপাত করেনি, ব্রিজটা মেরামতের কোনো ব্যবস্থা করেনি।
News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।